দিন দুপুরে দোকানে চোর হানা দিয়েছে, দোকান থেকে একটি মোবাইল ফোন চুরি করে পালিয়ে যায়। ওই ঘটনায় চড়িলাম বাজারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে দোকানের মালিক প্রশান্ত রায় জানিয়েছেন, চড়িলাম গ্রামীণ ব্যাংকের পাশে তার দোকান রয়েছে। তিনি মোবাইলটি দোকানে রেখে পাশের ব্যাংকে গিয়েছিলেন। ব্যাংক থেকে ফিরে এসে তিনি দেখতে পান মোবাইল নেই। সাথে সাথে বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
হয়েছে দাদা আপনার থানাতে?
আমার মোবাইলটা দোকান থেকে চুরি হয়ে গেছে। আমি মোবাইলটা চার্জে বসে সেটা বন্ধের মেয়ে গেছি, তখন আধ ঘন্টা দেরি হয়েছে। আধ ঘন্টা পরে এসে দেখি তো মোবাইলটা নাই। অন্য জায়গায় খোঁজাখুঁজি করছি, মোবাইলটা পাইছি না, এই আর কি।
কোন জায়গায় আপনার বাড়ি?
সে পেলাম গ্রামীণ ব্যাংকের পাশে,
বাড়ি দোকান এক লগই?
হুম, বাড়ি দোকান একসাথে।
আপনার নাম কি?
প্রশান্ত রায়।
তো এখন কই আইছে?
বিশাল পিএস আইছি, পিএস স্টেশন আইছি, পুলিশ স্টেশনে।
জিডি এন্ট্রি করাইতে?
জিটিআর নাগালের জন্য আইছি। দিনের বেলা যদি মোবাইলটা চুরি হয়ে থাকে আমার দোকান থেকে, তা- তাহলে কীভাবে মানুষ থাকবে দোকানে হোক বাড়ি ঘরে হোক? রাতের বেলা তো আরো চুরি হবে, দিনের বেলা মোবাইল মোবাইলটা চুরি হয়ে গেছে আমার দোকান থেকে।
কত টাকা দাম মোবাইলটা?
প্রায় পনেরো হাজার, ওপো কোম্পানির মোবাইল।
পুলিশ কিতা কইছে?
ওই তো এটা জমা জমা দিছি, জিটি এন্ট্রি করছি, জমা দিছি। পুলিশ কইছে বিষয়টা দেখবে, যাবে।
যাইব।